আসসালামু আলাইকুম। শীতকালে ফুলকপি তো আমরা সবাই পছন্দ করি, এটা খুবই মজাদার একটা সবজি। এখন সিজনের বাহিরে আজকে নিয়ে আসছে বাসায়, এখন তো কোনো সিজন নাই, তো নিয়ে আসছে, কেমন হবে জানি না, একটু কাটতেও কেমন জানি শক্ত শক্ত লাগছে, তাই আমি এটাকে খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম। তারপর আমি এটার সাথে তিনটা কাঁচামরিচ আর একটা টমেটো কেটে একটু জল দিয়ে দিলাম। আর কই মাছ দিয়ে কিন্তু ফুলকপি রান্না করলে ভীষণ মজা হয়, শীতকালে লাগতো, এখন কীরকম লাগবে জানি না, তো আমি মজা করে রান্না করার চেষ্টা করতেছি। কই মাছগুলা একে একে খুব ভালো করে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা উঠাই দেখি যে খুব ভালো করে বলক চলে আসতেছে তরকারিতে। আর আমার শাশুড়ি ছাদে থেকে আমাদের গাছের এগুলা কুমড়া পাতার ডিগি নিয়ে আসি, বলল তুমি এই ফুলকপির সাথে এই শাকগুলা দিবা। এখন কি আর করার, শাশুড়ির কথা তো রাখতেই হবে, তাই না? তারপর আমার তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে আমি শাকটা দিলাম, যেহেতু শাকটা খুবই নরম আর একদমই মানে বেশিক্ষণ টাইম লাগবে না হইতে, তো আমি নামানোর পাঁচ মিনিট আগে শাকগুলা দিয়ে খুব ভালো করে ভিতরের দিকে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব আরও পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পরে এই যে দেখেন আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে তরকারিটা এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর কিন্তু বিশ্বাস করেন তরকারিটা অনেক মজা হয়েছে, কিন্তু আমি ভাবলাম অসিজনে কেমন জানি হয়, মাশাল্লাহ ভীষণ মজা হয়েছে তরকারিটা খেতে। আমি একটু ভয়ে ছিলাম কীরকম জানি লাগে।